আজকের আমি আপনাদের জন্য এক অসাধারণ মুচমুচে পকোড়ার রেসিপি নিয়ে এসেছি, যেটা সম্পূর্ণ নিরামিষ আর সন্ধ্যার ইভিনিং snacks এ বা ভাতের পাতে গরম গরম ডালের সাথে এটা খেতে অপূর্ব লাগবে। কুমড়ো পাতার এই snacks টি আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করুন। এটা খুব ইজিলি তৈরি হয়েছে আর খেতেও হয় দুর্দান্ত। এতে আমি কিছু স্পেশাল টিপস আর সিক্রেট মশলা ব্যবহার করেছি, যেটা এর স্বাদকে আরও দ্বিগুণ করে দেবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমাদের লাগবে কুমড়ো পাতা। দেখুন, আমি কুমড়ো পাতাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কুমড়ো পাতাটাকে একটা করে নিচ্ছি, নিয়ে কাপড় দিয়ে খুব ভালোভাবে কুমড়ো পাতাগুলোকে মুছে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কুমড়ো পাতাটাকে মুছে একদম ফ্রেশ করে নেব। যদি জল থাকে তাহলে যখন পকোড়াটাকে ভাজবেন তখন এটা জল থেকে ছিটকাবে। এইভাবে আমি সমস্ত কুমড়ো পাতাকে রেডি করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এদিকে আমি চাল আর ডালকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি একটা মিক্সি ব্লেন্ডার নিয়েছি। এবার চাল ও ডালটাকে আমি এতে নিয়ে নিচ্ছি। আমি এখানে খেসারির ডাল ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। এবার এটাকে অল্প সামান্য জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এদিকে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। এবার সিদ্ধ আলুটাকে আমি একটা গ্রেটার দিয়ে খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। এইভাবে সিদ্ধ আলুকে গ্রেট করে নিলে আলুটা একদম ফাইন মিক্স হয়। আপনারা যদি গ্রেটার দিয়ে গ্রেট না করতে চান তাহলে হাত দিয়ে এমনি স্ম্যাশও করে নিতে পারেন। আলুটাকে খুব সুন্দরভাবে আমি গ্রেট করে নেব। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন, এটা খেতে দুর্দান্ত লাগে। ইভিনিং snacks এ এটা চায়ের সাথে যেরকম সুন্দর লাগে তেমনই দুপুরবেলা গরম ভাতের পাতে ডালের সাথে অপূর্ব লাগে। এবার গ্যাসে আমি তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে গোটা জিরে ও গোটা সর্ষে দিয়েছি, দিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এতে সামান্য নারকেল কুচি দিয়েছি, দিয়ে নারকেল কুচিটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনি যদি সম্পূর্ণ নিরামিষ করতে চান তাহলে এখানে পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারেন। পেঁয়াজটাকে অ্যাভয়েড করে এটা সম্পূর্ণ নিরামিষ হবে। এবার এতে দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজ ও লঙ্কাটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটাকে আমি এইভাবে 3-4 মিনিট ভেজে নেবো। নিয়ে এতে আমি দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। কারি পাতা দিয়ে কারি পাতাটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এই কারি পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনারা অবশ্যই এই কারি পাতাটা অ্যাড করবেন। কারি পাতা দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এবার এতে দিয়ে দেবো গ্রেট করে রাখা সিদ্ধ আলু। গ্রেট করে রাখা সিদ্ধ আলু দিয়ে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, নিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন, মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো নুন। নুন দিয়ে নুনটাকেও আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, মশলাটাকে আমি খুব সুন্দরভাবে এই আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দিয়ে এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এবার এটাকে আমি ভালোভাবে পাত্রের ওপর ছড়িয়ে দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হোক, চলুন ততক্ষণ যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমি খুব সুন্দরভাবে মশলা দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। ঠিক এই রকম ঘনত্ব হতে হবে, খুব বেশি পাতলা হবে না, আবার একদম গাঢ় হবে না। আপনাদের যদি গাঢ় হয় তাহলে একটু জল দেবেন, আর যদি পাতলা হয় একটু বেসন দিয়ে দিতে পারেন। এবার আমি যে পাতাটাকে মুছে রেখেছিলাম সেই পাতাটা একটা নিচ্ছি, তাতে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। এবার কুমড়ো পাতাটাকে আমি খুব ভালোভাবে ফোল্ড করে একটা রোল করে নেব। প্রথমে সাইড দিয়ে দুপাশটা মোড়বো, নিয়ে এবার ওপর থেকে ধীরে ধীরে একদম রোল করে নেব।
এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। এবার রোল তৈরি করতে করতে আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি কড়ায় ভালোভাবে স্প্রেড করে তেলটাকে গরম করে নেব। এবার তৈরি করা ব্যাটারে আমি ওই কুমড়ো পাতার বড়াগুলো ডিপ করব। খুব সুন্দরভাবে এতে আমি কোট করব। এবার তেলে আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। দেখুন, আমি তেলে ছেড়ে দিয়েছি। একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর দিকটাকেও ভেজে নেব। আমি এবারে উল্টে পাল্টে খুব সুন্দর করে এই পকোড়াগুলোকে একদম লাল করে ভেজে নেব। আমি দেখুন তেল দিয়ে একটুখানি তেলটাকে নাড়িয়ে দিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম একদম হাই থাকবে। এবার উল্টে দিয়ে আমি অপর পাশটাকে ভেজে নেব। উল্টে পাল্টে আমি সমস্ত দিকটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, দুদিকটাই খুব সুন্দর করে একদম লাল করে অর্থাৎ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগটাকে আমি ভালোভাবে তুলে তেল ঝারিয়ে একটা পাত্রে রেখে দেবো। আমি তুলে সাইডে ধরছি, তাহলে এক্সট্রা তেলটা বাদ চলে যাচ্ছে, দিলে এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে রেডি করে নেব। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি কুমড়ো পাতার রোল বা কুমড়ো পাতার পকোড়া। এই বর্ষায় বৃষ্টির দিনে আপনারা ইভিনিং snacks এ বা দুপুরে গরম গরম ভাতের সাথে এই পকোড়াটা অবশ্যই ট্রাই করুন। ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে আর দুর্দান্ত স্বাদের হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।